তুমি মন ভেঙে দিয়ে দেহের খোঁজ নাও অযথা। ওয়ে জানে, তুমি মন ভেঙে দিয়ে দেহের খোঁজ নাও অযথা, তুমি কি জানো না মন ভাঙার মসজিদ ভাঙা একই কথা? নারী তুমি সত্যিই ধন্য, আমাদের মতো হাজার পুরুষের মন ভাঙার জন্য।
নষ্ট গাছের শ্রেষ্ঠ পাতা, নাম হইছে তামাক পাতা। খাইলে ঘুরায় মাথা আর ভুইলা যায় অতীতের সব ব্যথা।
বিয়া কইরাছি রে আমি, বিয়া কইরাছি, সাতটা বিয়া কইরা আমি প্রাণে মইরাছি রে আমি, বিয়া কইরাছি রে আমি, বিয়া কইরাছি।
আমার মতো ভালো পোলা পাবি না আর দেশে, বিয়ের পরে হানিমুনে যাব রে বিদেশে। আমার মতো ভালো পোলা পাবি না আর দেশে, বিয়ের পরে হানিমুনে যাব রে বিদেশে।
মুরব্বী তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী ও মুরব্বী তুমি এ কি করিলা, বইলা।
গল্পগুলো সব মিথ্যে ছিল, বুঝতে পারিনি আমি। মিথ্যে স্বপন দেখিয়ে কোথায়।
আমার মায়ের আশা পূর্ণ করে দে ও মৌলা রে, মায়ের আশা পূর্ণ করে দে। নবীজির ওই রওজাতে তারে ডেকে নে, নবীজির ওই।
সকালবেলা ছয়টা বাজে ঘুমের থেকে উঠে গোসল করে তারপর আমরা কাজে যাই। এমনও দিন আছে আমরা সকালবেলা নাস্তাও করি না। রাতের আটটার পরে আসি কাজ থেকে, আইসা যে খানা খামু ওই শক্তিটাও থাকে না, সেখানে আমাদেরকে রান্না করে তারপর খাইতে হয়। আমাদের কোনো ছুটি নাই। একদিন আমরা ছুটি পাই, ওই দিন আমরা ঘর গুছাইতে, কাপড় ধুইতে, এটা সেটা করতে করতে চলে যায়। কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো, মানুষ রাখলে তো টাকা যাবে, বেতন দিতে হবে ওদের। ওই টাকাটা বাঁচায় বাঁচায় আপনাদেরকে পাঠাই, তারপর ওইটা দিয়ে আপনারা ফুটা দিবেন। আর এই যে ইস্ত্রি করা, এই যে ভাঁজ ভাঁজালা কাপড় বেড়া ঘুরেন, আর এই যে কাপড়, আমরা কাপড় পরতে পারি না ওইখানে। এই যে এখানে দেখেন না ভালো ভালো কাপড় পরে ঘুরতেছি, এটা খালি আব্বা আম্মা আত্মীয় স্বজন দেখে ভাবে যে পোলা অনেক সুখে আছে। ওখানে তো জামা কাপড় পরার টাইমই পাই না আমরা, কখন জামা কাপড় পরবো, সারাদিন তো ইউনিফর্ম পরেই থাকা লাগে। রাতের বেলা খাওয়া বেলা খাওয়ার পরে এই যে পাঁচটা মিনিট মা বোন বাপের সাথে কথা বলি, ওইটাই আমাদের জীবনে সারাদিনের সুখ। সারাদিন কষ্ট করে ওই যে পাঁচটা মিনিট মায়ের সাথে।